আনন্দদায়ক বিষয় শেয়ার করব। আমি মুকুল বলছি ক্রোয়েশিয়া জাগরেব থেকে। আজকে থেকে 2-2.5 বছর আগে যখন ক্রোয়েশিয়ার কফি বারে আমরা বসতাম, তখন ওরা আমাদেরকে এমনভাবে দেখতো, ব্যাপারটা এরকম ছিল, এরা কারা, কোথায় থেকে এলো এরা, হ্যাঁ, অপলক চেয়ে থাকতো। আর বিশেষ করে গ্রাম সাইডে যখন যাইতাম তখন আমাদেরকে আমরা চিড়িয়াখানায় যেমন জন্তু জানোয়ার দেখি এমন করে আমাদেরকে দেখতো। সেই কমিউনিটি আজকে 2-2.5 বছর 3 বছরের মাথায় আমরা এমন এক জায়গায় এসে পৌঁছেছি ক্রোয়েশিয়াতে, একটা উল্লেখযোগ্য পজিশনে আমরা পৌঁছে গেছি ইনশাল্লাহ। তো আমি সবসময় কমিউনিটি ইউনিটি এটা নিয়ে কথা বলে থাকি, যে যে এই দিক থেকে পারে একটা কমিউনিটির সাথে জড়িত থাকলে পরে জীবনে উন্নতি করা, প্রবাস জীবনে ভালো কিছু করা সহজ হয়। এর কারণ হচ্ছে যেই সময় একটা সময় ছিল আমরা ক্রোয়েশিয়ানদেরকে দেখলে সাইড কেটে যাই কফি বারে বসতাম, আজকে সেই ক্রোয়েশিয়ানদের সাথে ইনডোর স্টেডিয়ামে স্লট ভাড়া করে আমরা ব্যাডমিন্টন খেলতেছি। এটা অনেক বেশি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় যে শেয়ার করা দরকার, তবে এইটা বোঝানোর জন্য চেষ্টা করছি। আমাদের কমিউনিটিতে প্রায় আমরা 50 থেকে 70 জন হয়ে গেছি ইনশাল্লাহ, মানে আমাদের ভাই ব্রাদার, আমরা, আমাদের ফ্রেন্ডস। এই সামারের মধ্যে আরো 30 থেকে 40 জন নিজস্ব মানুষ আসবে আমাদের। সামারের সময় আমরা লেকের পাড়ে ফুটবল খেলতাম, পার্টি করতাম, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর একটা কথাই বলি, প্রবাস জীবনে আমরা হয়তো দূরে থাকি, কিন্তু আনন্দ থেকে বঞ্চিত হওয়ার পক্ষে আমরা নয়। আর কমিউনিটি যদি না থাকে তাহলে একজনের আপদে বিপদে আরেকজনকে কে দেখবে? তা আমরা আমাদের যে ছোট কমিউনিটিটা আমরা লিড দেই, আমরা প্রত্যেকেই এখানে প্রত্যেকের বিপদ আপদ ভালো মন্দ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেই আমরা। তো যারা সামনের দিনগুলোতে ক্রোয়েশিয়াতে আসবেন বলে স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই ভিডিওটা অনুপ্রেরণামূলক হতে পারে, ভালো লাগার মতো একটা ভিডিও হতে পারে। আর যে কোনো দেশের রাজধানীতে বসবাস করলে যে কোনো অপরচুনিটি বেশি পরিমাণে গেইন করা যায়। যেহেতু আমরা ক্রোয়েশিয়া জাগরেবে আছি, এখানকার সকল লোকাল আনন্দ হ্যাঁ আমরা ভাগাভাগি করতে পারি নিজেদের মধ্যে। সামনে ক্রিসমাস আছে, আমরা রাতের বেলায় সেন্টারে যেতে পারি, সেন্টার অনেক সুন্দর করে সাজানো। তো সব মিলিয়ে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটার অন্য কোনো মিনিং আমরা তৈরি করব না, এটাকে শুধু আনন্দ এবং অনুপ্রেরণা হিসাবেই নেব আমরা। এর কারণ হচ্ছে আমরা যখন কোনো একা থাকি তখন ব্যক্তি, আর যখন সংঘবদ্ধ হই তখন শক্তি। তাহলে যত বেশি সংঘবদ্ধ হব তত আমাদের ইউনিটি স্ট্রং হবে, আমার দুই পয়সা বেশি ইনকাম হবে, আমাদের জীবন সুন্দর হবে। যাই হোক, আজকে এখান থেকে বিদায়। সুন্দর হোক আপনাদের সবার জীবন।
অনাগত দিনের শুভকামনায় আজকে বিদায় নিচ্ছি ক্রোয়েশিয়া জাগরেব থেকে। অন্য কোনো সময় অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন, মৌন সমর্থন দিয়ে যাবেন দূর থেকে হলেও। তাহলে হয়তো আমরা আমাদের কোনো ভালো মেসেজ থাকলে সেটা দুই একজনের মধ্যে হলেও আমরা ট্রান্সফার করতে পারবো যে আসলেই ভালো কিছু করা সম্ভব। আমরা সমিতি করেছি, সেটা ফেব্রুয়ারিতে ক্লোজ হবে, আবার নতুন করে ইনভেস্টমেন্টে যাব আমরা। এই বিষয়গুলো নিয়ে আমরা যে যেখানে আছি সেখান থেকে যদি কাজ করতে পারি, নিশ্চয়ই জীবন সুন্দর হবে, অর্থবহ হবে, আনন্দদায়ক হবে এবং নতুন পরিবর্তন নিয়ে আসতে পারবো জীবনে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।